অভিজ্ঞতার ফর্ম ফিল আপের সময় অভিজ্ঞতার কলামটা ফিল আপ করতে পারেননি হচ্ছে সাইটের কারণে, কারণ সেখানে কিছু অপশানস ছিল যে অপশানসগুলো পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সেই টিচাররা রয়েছেন তারা ফিল আপ করতে পারছিলেন, কিন্তু যারা বাইরের টিচাররা রয়েছিলেন অর্থাৎ অন্যান্য স্টেটের গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা অন্যান্য রাজ্যের সরকারের অধীনে যারা চাকরি করছেন সাবস্ট্যান্টিভ এবং সাবস্ট্যান্টিভ পোস্টে, সেটা ফুল টাইম, পার্ট টাইম অথবা কন্ট্রাকচুয়াল, তারা ফিল আপ করতে পারেননি। তারা সেটা নিয়ে কেস করেছিলেন যেন অভিজ্ঞতা দশ নম্বর তাদেরকেও দেওয়া হয়, কারণ তারা সেই সময় সেটা ফিল আপ করতে পারেননি। যেহেতু ওখানে স্পষ্ট বলা রয়েছে শুধুমাত্র গভর্নমেন্ট, সেটা কোন গভর্নমেন্ট সেটা উল্লেখ করা হয়নি যে সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি স্টেট গভর্নমেন্ট, এরকম কিছু উল্লেখ নেই। তাই যুক্তিযুক্তভাবে একদম লজিক্যালি এবং লিগালি তারা সেই কেসটা ফাইল করেছিলেন। সেই কেসটা হিয়ারিংয়ের পরে সেটাকে পুরোপুরি ডিসমিস করে দেওয়া হলো। এখানে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অমৃতা সিনহা ম্যাম তিনি স্পষ্ট বলে দিলেন, যেহেতু দশ নম্বর বাতিল মামলা নিয়ে বেশ কিছু রিট পিটিশন দাখিল হয়েছে এবং এই দশ নম্বরটা থাকবে কি থাকবে না সেটার উপরে বাকি সমস্ত কিছু নির্ভর করছে, তাই এই মুহূর্তে কোনো রকমের দশ নম্বর দেওয়া নেওয়া যে মামলা রয়েছে তিনি এন্টারটেন করছেন না। দশ নম্বরটা যদি থাকে তারপরে সেটা ভেবে দেখা যাবে, এবং দশ নম্বরটা না থাকলে এইসব কেসের কোনো মানেই হয় না। যে দশ নাম্বার থাকছে কি থাকছে না তার উপর ভিত্তি করে বাকি কেসগুলোকে এন্টারটেন করা হবে, তার আগে কোনো কেস এন্টারটেনমেন্ট নয়, এন্টারটেন করবে করা হবে না কোনো কেসকেই। এবং এই কেসটাকে পুরোপুরিভাবে খারিজ করে দিলেন কিন্তু অমৃতা সিনহা ম্যাম। আবার এদিকে আমরা জানি কর্মশিক্ষা এবং শারীর শিক্ষায় যে নিয়োগের মামলা চলছিল সেখানে বিশ্বজিৎ বসু যে অতিরিক্ত ষোলোশো শূন্য পদ তৈরি করা হয়েছিল সেই পুরো প্যানেলটাকে তিনিও কিন্তু বাতিল করে দিলেন। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে একটা বেশ ইন্টারেস্টিং পর্যায়ে।